দুনিয়াতে পাপাচারীরা বেশি ভালো থাকার কারণ কি হতে পারে? দুনিয়াতে পাপাচারীরা ভালো আছে কোথায়? জাহিরি সুরতে ভালো দেখা যায় দেখে জন্য, সেটা তো ভালো না আসলে। যারা এই ফাসেক, ফুজ্জার, নাফরমান, কাফের, মুশরিক, এরা আসলে কখনোই দুনিয়াতে ভালো নাই। সুরতান মানুষ দেখে ভালো, কিন্তু হাকিকতান তো তারা ভালো না। টাকা পয়সা থাকলে কি ভালো হয়? তার অন্তরে তো শান্তি নেই, রহমত নেই, বরকত নেই, সাকিনা নেই, কোনোটাই নেই, তো সে ভালো হলো কোত্থেকে? আর যেহেতু কাফের মুশরিকের জন্য আরেকটা বিষয় হচ্ছে, তারা মৃত্যু পরে যাবে জাহান্নামে। তারা যে দুনিয়া যা কিছু করে, যে সুরতন কোনো নেক আমল করে, সেটা বদলাটা আল্লাহ পাক দুনিয়ায় দেন, যার জন্য সুরতন দেখা যায় তারা ভালো আছে। আর ইমানদাররা যা করে নেক কাজ তো বদলা তারা পাবেই পরকালে, আর কিছু যদি গুনাহ খাতা করে এটা দুনিয়া তার বদলা দিয়ে দেওয়া হয়, যার জন্য মনে হয় তো সে কোনো ব্যতিক্রম অবস্থায় আছে। কাজে পাপাচারীরা কখনো ভালো থাকে না, এটা সবসময় লাঞ্ছিতই থাকে।